জনাব রাজু সাহেব, কি লাভ হইল চুরি চামারি করে? অবশেষে তো আপনাকে আমরা খুঁজে বের করলাম, ধরে আনলাম কোমরে দড়ি দিয়ে। পুরো 10 বছর আপনি আমাদের খামাখায় খাটায় নিলেন। 10 বছর ধরে আপনাকে আমরা তন্ন তন্ন করে খুঁজলাম। প্রত্যেক অপরাধী জানে আইনের হাত এত লম্বা, এত লম্বা, এতই লম্বা যে ধরা খাওয়াই লাগবি। কিন্তু তারপরেও যে কিসের জন্য এই চোরেরা লুকোচুরি খেলা খেলে সেটাই আমি বুঝতে পারি না। কিন্তু একটা জিনিস আমি কোনো মতেই বুঝে উঠতে পারতেছি না যে আপনার মামলা তদন্ত করতে যেয়ে আপনার নারী নক্ষত্র সব আমার মুখস্থ হয়ে গেছে। আপনি নামি দামি একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে এই চুরির পেশায় কিসের জন্য নামলেন সেটাই আমি বুঝতে পারতেছি না। কাহিনী কি কন্ত? মিস্টার অফিসার, একজন মানুষ যখন দুর্নীতির স্বর্গরাজ্যে বসবাস করে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন দুর্নীতি ঘুণ পোকার মতো বিস্তার লাভ করে থাকে, সেই সমাজে ভালো কাজের কোনো মূল্য নেই। বরঞ্চ যে যত খারাপ কাজ করতে পারে এই সমাজে তার দাম তত বেশি। দাম থাকলে থাকতে পারে, কিন্তু খারাপ তো খারাপই। সমাজের চোখে খারাপ তো আর কোনোদিন ভালো হয় না, আর আইনের চোখে খারাপ মানেই তো অপরাধ। তা আপনি জেনে শুনে এত মেধাবী একজন ছাত্র হয়ে এই চুরির পেশায় কেন নামলেন? যেহেতু রিমান্ডে এনেছেন সেহেতু আপনার কাছে তো কথা গোপন করে কোনো লাভ নাই, সত্যি কথাই বলা লাগবে। শোনেন তাহলে, আমি যখন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করি, তখন চাকরির জন্য বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় ভাইবা টাইবা দেই। পরীক্ষাতেও আমি সবসময় ফার্স্ট ক্লাস পাশ হয়েছি। কিন্তু সেই চাকরি আমার কোনোদিন হয়নি। কিসের জন্য হয়নি কন তো? ওই যে মামু খালুর জোর ছিল না। আমি সামান্য একজন কৃষকের ছেলে, না ছিল টাহা, না ছিল মামু খালুর জোর, যার কারণে সব জায়গা থেকে আমার বঞ্চিত হয়ে ফিরে আসা লাগছে। কথায় আছে, ক্ষুধার্ত পেটের মানুষের থেকে সাবধানে থাকো, কারণ সে খালি পেটের জন্য ভয়ঙ্কর যে কোনো খারাপ কাজ করতে পারে। যখন আমি রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে 3 দিন না খেয়েছিলাম, তখন কেউ আমাকে এক মুঠো খাবার দেয়নি। তারপর হয় হয় তারপর আমি বাধ্য হয়ে চুরি করে প্রথম খাবার খাই, আর তখনই আমি বুঝে গেছি এই সমাজ আমাকে আপোষে কিছু দেবে না। আমার যা দরকার তা সমাজের কাছ থেকে জোর করেই ছিনিয়ে নিতে হবে।
আচ্ছা বুঝলাম আমি। এই তাহলে আপনার চুরির লাইনে আসার ইতিহাস। ঘটনাটা মর্মান্তিক, শুনে খারাপই লাগলো। কিন্তু আরেকটা কথা কন তো, আপনি সবসময় বেছে বেছে বড় বড় সরকারি কর্মকর্তাদের বাসা থেকে চুরি কেন করেন? আপনি সব জায়গা থেকে কেন চুরি করেন না? আপনি কিঞ্চিত ভুল বললেন। আমি খালি সরকারি বড় বড় কর্মকর্তা না, আমার কাছে বিশাল বড় একটা লিস্ট আছে, আর ওই লিস্টটা আমি প্রতি মাসে মাসে আপডেট করি। যে লোকগুলো ঘুষ দুর্নীতি বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত, মানে যারা দেশের মেরুদণ্ডটাকে ভেঙে ফেলছে, দিনে দিনে আমরা বেছে বেছে তাগো বাসাতেই চুরি করি।
वाह क्या सीन है।
ওই কয়টা লোক যদি শুধরে যেত তাহলে পুরো দেশের চেহারাই পাল্টে যেত। তাহলে আর আমার মতো মেধাবী ছাত্রদেরকে এই চুরি লাইনে আসতে হতো না। এই জন্যই এদেরকে আমি শিক্ষা দেওয়ার জন্য ওদের বাড়িতে খালি চুরি করি। ও বুঝলাম। তা আপনার এই পুরো গ্যাংয়ের মধ্যে সদস্য সংখ্যা কয়জন, আর আপনারা এ যাবৎকাল কতগুলো চুরি কার্য সম্পাদন করেছেন? আমার এই গ্যাংয়ের বর্তমানে সদস্য সংখ্যা 320 জন। 64 জেলাতেই আমাদের কমিটি আছে। প্রত্যেক জেলাতেই 5 জনের এক একটা টিম গঠন করে দায়িত্ব দেওয়া আছে। এবং আপনি শুনে হয়তো অবাকই হবেন, এই যে লোকগুলো এরা প্রত্যেকেই কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করা, একটা মূর্খচোরও আমার গ্যাংয়ে নাই। আর আমরা এ যাবৎ প্রায় হাজার দশেক চুরি সংগঠিত করেছি, সবগুলোই বড় বড় দান, কোনো ছোট দান নাই। মার ডলা কলা ছাড়া, বাপরে বাপরে বাপ, বলেন কি? আপনার গ্যাংয়ের সবগুলো সদস্যই গ্রাজুয়েশন কমপ্লিট করা, 10,000-এর মতো চুরি করেছেন। তাহলে তো আপনার হাতে হাজার হাজার কোটি টাকা থাকার কথা, কিন্তু তদন্ত করতে যেহেতু আপনার কোনো সম্পদের খোঁজ খবর পেলাম না আমরা, রহস্য কি? <laughs> রহস্য আবার কি? সম্পত্তি থাকলে তো আপনারা পাবেন। শোনেন, আমরা চুরি করলেও টাকাগুলো কোনো খারাপ কাজে ব্যয় করি না। সারা দেশের বিভিন্ন ভার্সিটিতে যত গরিব অসহায় ছেলেপেলে লেখাপড়া করে, যাদের টাকা পয়সার সংকট, তাদেরকে আমরা প্রতি মাসে বৃত্তি দেই। আবার পড়াশোনা শেষ হবার পরে যারা চাকরি পাচ্ছে না, তাদেরকে আমরা সেই চাকরির জন্য টাকার ব্যবস্থা করে দেই। এজন্যই আমাদের কাছে কোনো টাকা নেই, সব খরচ হয়ে যায়। আর একটা কথা শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, আমাদের সংগঠনের একজন সদস্যও কিন্তু বিবাহিত না, কারো কোনো সংসার নাই, পিছু টানও নাই। এ আমি কি শুনলাম? বলেন কি? আপনি তো দেখছি মহৎ চোর, যারে কয় কিংবদন্তি সেই রবিনহুডের অত্যাধুনিক সংস্করণ। কিন্তু আপনারা বিয়ে শাদী করেন না কেন?
আমাদের সংগঠনের যে সদস্যই বিয়ে করবি তার সদস্যপদ বাতিল হয়ে যাবি। এটা একটা অন্যতম শর্ত আমাদের সংগঠনের। বিয়ে করে কি হবি কন? বিয়ের উদ্দেশ্য কি? ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা, এই তো। তাই এই ঘুণে ধরা সমাজে ভবিষ্যৎ প্রজন্ম রেখে যে লাভ কি? এটা কোনো সমাজ ব্যবস্থা হলো?
তা আপনারা চুরি চামারি করতে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন না?
সমস্যার সম্মুখীন হই না মানে? অবশ্যই হই। চুরি করতে গেলে তো সমস্যার সম্মুখীন হতেই হয়, কিন্তু আমরা অত্যাধুনিক সব প্রযুক্তি ব্যবহার করি, যার কারণে আজ পর্যন্ত আমাদের কোনো সদস্য জনগণের হাতে ধরা পড়েনি। তবে মাঝে মধ্যেই দুই একজন পুলিশের কাছে ধরা পড়ে, কিন্তু পুলিশের কাছে ধরা পড়লে কোনো ক্ষতি নাই, পুলিশের কাছে ধরা পড়লে আরো লাভ। চুরি করছি ধরেন 5 লাখ টাকা, পুলিশের হাতে 50,000 টাকা ধরাই দিলেই সব ক্লিয়ার। আর এটাই হচ্ছে আমাদের এই সমাজের নিয়ম।
ইয়ে মানে, থাক থাক থাক, আমি বুঝতে পারছি বুঝতে পারছি, আমাকে আর খুলে বলতে হবে নে। আপনার এই সমাজের প্রতি অনেক ক্ষোভ, তাই এই সমাজের প্রতি আপনার কি কোনো বার্তা বা মেসেজ আছে?
এই সমাজে মেসেজ দিয়ে কোনো লাভ নাই। এখনকার সমাজের মানুষ গুরুত্বপূর্ণ মেসেজের থেকে ফেসবুকের মেসেঞ্জারের মেসেজ পড়তেই বেশি পছন্দ করে। তারপরে যেহেতু বলতে বললেন, তাহলে দুটো কথা বলি। শোনেন সমাজের অধিপতিবৃন্দ, আপনারা যারা নিজেদেরকে এই সমাজের হর্তাকর্তা ভাবেন, আপনারা প্রত্যেকেই এক একজন বড় বড় চোর, মহা মহা ডাকাত। হাতে গোনা কয়েকজন মানুষ সৎভাবে ওই জায়গাতে যেতে পারে। আপনারা কি জানেন আপনাদেরকে এই সমাজের মানুষ কি পরিমাণে ঘৃণা করে? নিজের জীবনের সামান্য কয়েকটা দিনের সুখের জন্য আপনারা পুরো সমাজটাকে একদম পচাইয়ে ফালাইছেন। এই দুর্নীতির গন্ধ হয়তো আপনাদের চার দেয়ালের ঘরের মধ্যে যায় না, কিন্তু পুরো সমাজে এই দুর্গন্ধের জন্য প্রবেশ করা যায় না। আপনারা সবাই যদি ভালো হয়ে যেতেন তাহলে এই সমাজে আর দুর্গন্ধ থাকতো না, পুরো সমাজটাই গোলাপ ফুলের সুবাসে ভরে উঠত। ধনী গরিব উঁচু নিচু সবাই মিলে খুব সুন্দরভাবে এই সমাজে বসবাস করা যেত। আরেকটা কথা, দুনিয়াতে কতদিন বাঁচবেন? বড় জোর 70 বা 80 বছর। এখন কথা হচ্ছে, মরার পরে আপনাদের এই কৃতকর্মের জবাব কিভাবে দেবেন? আপনার কি নিজের কাছে এই প্রশ্ন কোনোদিনই করেন না?
বুঝবার পারছি রাজু সাহেব, আপনার আর মেসেজ দিতেও বিনানে, যার বোঝার বুঝবে নে, যার না বোঝার সে না বুঝবে নে। এখন চুপ করে থাকেন।
এই চুপ তার লেগেই এই সমাজ উচ্ছন্নে চলে যাচ্ছে দিনে দিনে।